আখেব এবং সাইয়েব নামক নাজরানের দুইজন সর্দার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আসে। তাহারা চাহিতেছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে লেয়ান করিতে। তখন তাদের একজন অন্যজনকে বলিল, লেয়ান করিও না, কারণ আল্লাহর শপথ, যদি ইনি সত্যি নবী হয়ে থাকেন আর আমরা যদি তাহার সাথে লেয়ান করি, তাহা হইলে আমরা এবং আমাদের ভবিষ্যৎ বংশধর কেউই কখনো নাজাত পাইব না। তারপর তাহারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলিল, আপনি আমাদের কাছে যাহা চাইবেন আমরা তাহাই আপনাকে দিব, আর এই জন্য একজন আমানতদার ব্যক্তিকে আমাদের সাথে দিন। আমানতদার ছাড়া কাউকে আমাদের সাথে পাঠাইবেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাদেরকে বলিলেন, আমি তোমাদের সাথে এমন এক ব্যক্তিকে পাঠাইব যে সত্যি সে পাক্কা আমানতদার। এই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ অপেক্ষা করিতেছিলেন, অর্থাৎ কে এই সম্মানের অধিকারী হইবেন তা জানার জন্য। এই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, এ আবু উবায়দা ইবনে জাররাহ, দাঁড়াও। আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু দাঁড়াইবার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, এই হইতেছে এই উম্মতের আমানতদার।
আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 4038।